বাসাতে একটি বাউন্ডারি গেট তৈরি করতে চাচ্ছেন, এই গেটটির নাম হচ্ছে ভিয়েতনামি গেট। এটি বর্তমানে সবচেয়ে ভাইরাল বললেই চলে। আর ভিয়েতনামি গেটের সিস্টেমটা আমি প্রথমে আপনাদেরকে দেখে দিই, তারপর কোয়ালিটি বলবো। দেখেন ভিয়েতনামি গেটটা আপনি এইভাবে স্লাইডিং করে মাছের দুটি পাল্লা স্লাইডিং হয়ে যায়। দেখেন এখন স্লাইডিংটা করে দিলাম, এখন প্রায় ছয় ফিটের মতো ক্লিয়ার হয়ে গেছে। আপনি ইচ্ছে করলে আবার এগুলোর এভাবে লাগিয়ে দিতে পারেন। দেখেন স্মুথলি আপনি প্রেসার ক্রিয়েট করতে পারেন, আপনি বাচ্চা একটা বাচ্চা আপনার অনায়াসেই স্লাইডিং করতে পারবে একদম স্মুথলি, যেটা আপনি প্রেসার ক্রিয়েট করতে পারবেন অনায়াসে ওদিকে চলে যাবে। ইচ্ছে করলে বড় পাল্লাগুলো এখানে একটা আমরা লক দিয়েছি, এই লকটা আপনি উঠিয়ে দিলে এই পাল্লাটা বাইরে খুলে যাবে। সেম টু সেম এটার ক্ষেত্রে এখানে একটি লক ব্যবহার করেছি, এই লকটা খুলে দিলে আপনি বড় পাল্লাটা এদিকে খুলে যাবে। এখন ইচ্ছা করলে আপনার বাড়িতে বাউন্ডারি বড়, আপনার private car, high X truck যেটা বলেন ওইটা অনায়াসে ঢুকে যাবে। তারপরে আপনি যদি চান এটাকে আবার আমাদের এখানে একটি সিটকানি দিয়েছি, এই লক করে দিলাম, লক করে দিয়ে এখানে আমি আবার এখানে অন অফ করে দিলাম। দেখেন অনেক স্মুথলি গেটটা অনেক অনেক আপনার এটার সেটিংটা অনেক সুন্দর। আবার এখানে লকটা অফ করে এটা অনায়াসে আপনার স্লাইডিং হয়ে যাবে। হ্যাঁ, আর এটার মধ্যে কিন্তু আমরা একটি পকেট পাল্লা ব্যবহার করেছি। আপনি যদি চান সবসময় এই পকেট পাল্লাটা দিয়ে সবসময় যাতায়াত করতে পারবেন, কারণ সবসময় তো আপনার বড় পাল্লাগুলো আপনার খোলার প্রয়োজন নাই। এই পকেট পাল্লাটা দিয়ে সবসময় যাতায়াতের জন্য এখানে আরেকটি মিনি পকেট পাল্লা করে দিয়েছি। পকেট পাল্লাটা অবশ্যই আপনারা দেখতেছেন অনেক সুন্দর করে যে পকেট পাল্লাটা করে দিয়েছি। চাইলে আপনি আবার এটিকে একটি পাল্লা স্লাইডিং করে এটিতেও মানুষ যাতায়াত করতে পারবেন, যেটা একের ভিতরে সব ধরনের ডিজাইন। আর এটার যদি আমি বলি, এটার মজবুতের দিক বিবেচনা করলে অনেক মজবুত, কারণ এই গেটগুলো তো ভিয়েতনামি গেট, আপনার উপরে তিনটি সিটকানি, নিচে তিনটি সিটকানি, এবং মজবুতের দিক বিবেচনা করলে অনেক মজবুত। আপনি যদি এই ধরনের গেট আমাদের অল ডিজাইন কারখানা থেকে নিতে চান, আপনি প্রতি স্কোয়ার ফিট পাঁচ মিলি দিয়ে পনেরোশো টাকা, ছয় মিলি দিয়ে ষোলোশো টাকার মাধ্যমে নিতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে এই ধরনের কাজগুলো করে আসছি। চাইলে আমাদের অল ডিজাইন থেকে আপনি এই ধরনের কাজগুলো নিতে পারেন। আর এই গেটটার উপরে কিন্তু আমরা প্রায় এক ফুটের মতো ফিক্সড করে দিয়েছি, যেটার মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমরা সুন্দর করে কাটিং করে দিয়েছি। আপনি চাইলে আপনার বাড়ির নাম বা নিজের নাম সুন্দর করে লাগিয়ে নিতে পারেন। আর যেটা বাবুল ভাই বলেছে ভাইয়ের নাম আর ব্যাপারী বাড়ি আমরা সুন্দর করে লেজার কাটিং করে দিয়েছি। আপনি যদি চান same design, same category, same কোয়ালিটির মাল দিয়ে আমাদের অল ডিজাইন কারখানা থেকে প্রতি স্কোয়ার ফিট পনেরোশো টাকার মাধ্যমে এই সুন্দর মডেলের গেটগুলো আমাদের থেকে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।